গুড মর্নিং আর সবাইকে নতুন একটা ব্লগে welcome. তো সকালটা কিন্তু ভালোই শুরু হয়েছিল। আর আমি এসেছি বাবার বাড়িতে, কয়েকদিন প্রায় হয়ে গেছে। বাবুর শরীরটা হঠাৎ করে খারাপ হওয়ার পরেই কিছু উপায় না পেয়ে ভাবলাম যে না, এখানেই চলে আসি। তো এই আসার পরে অনেকটা ডাক্তার দেখানোর পর কমেছে, একটু হলেও বাবু সুস্থ হয়েছে। তারপরে সকালবেলা বসে গেলাম একটা কিছু বানানোর জন্য, কেননা পৌষ পার্বণের দিন এসেছিলাম, সেরকম কোনো কিছু বানানো হয়নি। বাবু অসুস্থ থাকার জন্য সেরকম পিঠে পুলিও কিছু এখানে খাওয়া হয়নি। তো ভাবলাম যে একটু এই জিনিসটা তৈরি করি, সবাই মিলে খাওয়া যাবে। মন মেজাজ ভালো না থাকলে কিন্তু কোনো কিছুই ভালো লাগে না। সেই জন্যই ভাবলাম আজকে একটু তৈরি করি, সবাই মিলে খাবো বলে। তো প্রথমে আলুটাকে আমি ছুলে ভালো করে কেটে নিলাম আর সিদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম। আর আলুটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি একটু জিরেটাকে ভালো করে ভেজে নিচ্ছিলাম, যে আলুগুলোর মধ্যে দিব আর রান্না করব সেই জন্য। তো আলুর পুরটাকে তৈরি করে নিচ্ছিলাম। আমি যেটা পিঠে বানাবো, পিঠে বললে ভুল হবে, সেটাকে কানমচুরি বলা হয়। তো পিঠেও কিন্তু বলে সবাইকে কানমচুরি পিঠে। তো এটা খাওয়ার খুব ইচ্ছা করছিল। তারপর ভাবলাম যে না, একটু তৈরি করে সবাই মিলে খাওয়া যাবে, যেহেতু সেদিন খাওয়া হয়। আলুটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে কিন্তু আমি শুধু কাঁচা লঙ্কা আর জিরে আর একটু কালো জিরে ফোড়ন দিয়েছি। দেওয়ার পরে আলুটাকে ভালো মতো করে কষিয়ে নিচ্ছিলাম। আলুটা কষানোর সাথে সাথে আর অন্যদিকে আমি কিন্তু গরম জলের মধ্যে আটাটাকে ভালো করে গুলে নিয়েছি। ভালো মতো গুলিয়ে নিয়ে আমি কিন্তু রুটি তৈরি করার মতো ডো তৈরি করেছি। ডো থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে হাতের সাহায্যে আকার দিয়ে দিচ্ছিলাম যে পিঠেটা বানাবো সেটা। আর ভেতরে আমি আলুর পুরটা দিয়ে দিয়েছিলাম আর সাইড থেকে মুখ দুটো বন্ধ করে দিয়েছি। তাহলে আমাদের রেডি হয়ে যাচ্ছিলো কানমচুরি পিঠে। আর এটাকে কিন্তু হালকা করে হলেও তেলে ভাজতে হবে, তো আমি একটু ভালোভাবে কিন্তু তেলে ভাজবো। আর এই সাইডে দেখো আমার বাবু, আমি যেটা আটা নিয়ে তৈরি করছি, ও সেই পাশ থেকে কিন্তু আটার সঙ্গে খেলতে শুরু করে দিয়েছে। গোটা হাত পা গামলা সহ মাথার মধ্যে আটা ঢালছিল। আর এই যে আমি প্রায় অনেকগুলো তৈরি করেছি, এবার এগুলোকে ভালো মতো করে শেপ দিতে হবে। আমি একটু ডিজাইন করতে গেছিলাম আর তাড়াতাড়ি করার জন্য ভাবছি যে না, যেটুকু হয়েছে হয়েছে, তাড়াতাড়ি করে পিঠেগুলোকে ভাজছিলাম, কেননা অনেকটা বেলা হয়ে গেছে, আবার রান্না হবে। আমি একটু সকালের দিকে শুরু করেছিলাম পিঠেটা বানানোর। আমার প্রায় পিঠে তৈরি করা কিন্তু শেষ। আর পিঠেগুলো সবগুলো ভালো করে ভেজে নিয়েছিলাম। আর এইদিকে বিকালবেলায় ওনারা কিন্তু নাচতে চলে আসে, প্রায় প্রত্যেকের বাড়িতে এভাবে নাচে। আমাদের এখানে আমরা একই পরিবেশে কিন্তু একসঙ্গেই আছি, তো আমরা এই জিনিসটা কিন্তু দেখেছি, ছোট থেকে এই জিনিসটা দেখেছি। আগে অনেকে নাচতো, অনেক কিছু ভাবে ভালো করে আনন্দ করে মজা করে, তো এখন প্রায় অনেকই কম বের হয়, নাচে কম। তো যাই হোক, ওনারা ওনাদের রীতিটাকে মেনটেন করছিল। আর এই জিনিসটাকে দেখার জন্য বাবুকে আমি নিয়ে আসছিলাম যে বাবু কেমন নাচছে ওরা, চলো দেখাবো। আর সেই নাচ দেখে দেখো বাবুও নাচ শুরু করে দিয়েছে।
হ্যাঁ, তো ও কিন্তু খুশি হয়েছে ওদের নাচগুলো দেখে, ওরা কীভাবে কীভাবে নাচছে। আমার বাবুও নাচতে শুরু করে দিয়েছে। বিকেলবেলা বাবুকে নিয়ে চলে গেছিলাম মাঠে, বাবুকে নিয়ে খেলার জন্য। আর সেখানে গিয়ে দেখলাম আমার কাকুরা জমিতে মূলো ফেলছে। আর আমি চলে গেছিলাম একটু দেখার জন্য যে কতটা হয়েছে। আর সেই দেখো, বাবুও কিন্তু একদম জমির মধ্যে নেমে গেছে কাকিমার সঙ্গে মূলো তুলবো বলে। আর আমার ভাই ওকে একটা তুলে দিয়েছিল। আর ও পাতাটা পেয়েছে, পাতাটাও আমাকে এনে দিয়েছে যে মা ধরো। ও তো বুঝতে পারছে না আসলে এগুলো কি। আর আমার ভাই আমাকে একটা তুলে দিয়েছে খাওয়ার জন্য। এদিকে বাবু জমি থেকে বেরোবে না বলে কাকিমার সঙ্গে কিন্তু ঝগড়া শুরু করে দিয়েছে। কাকিমা ওকে বলছে চল ওই পাশে, আর ও যাবে না। দুজনই ঝগড়া শুরু করে দিয়েছে দিদা নাতি মিলে। আর এদিকে একটা কাণ্ড ঘটে গেছে। আমাদের আজকে ধান সিদ্ধ করছিল, কিন্তু হাঁড়িটার অবস্থা দেখো, ধান পড়ে একদম হাঁড়িটা ফুটো হয়ে গেছে। এটা যে কী কারণে হয়েছে সেটা কিন্তু বুঝতে পারছিলাম না। পরবর্তীতে দেখলাম যে ধানের যে জল দেওয়া হয়েছিল, জলটা শুকিয়ে গিয়েছিল ঠিকই, কিন্তু একটা ক্যারি ব্যাগ ছিল, যে ক্যারি ব্যাগটার জন্য এই অবস্থা আজকে। ধানগুলো অনেকটাই পুড়ে গেছে। ক্যারি ব্যাগ বলতে যে কুরকুরে প্লাস্টিকগুলো হয় না, সেই প্লাস্টিকগুলো কিন্তু বস্তার মধ্যে ছিল, বস্তার ফুটো ছিল, সে লাগানো ছিল, ওখান থেকেই চলে আসছে হাঁড়ির মধ্যে, আর হাঁড়িটা ফুটো হয়ে গেছে। একটা প্লাস্টিক যে এইভাবে হাঁড়িটাকে ফুটো করে দেবে আমরা কেউ ধারণাই করতে পারিনি। আর বাবা দোকানে গিয়েছিল আর কিছু খাওয়ার জন্য আনতে বলছিলাম, বাবা এই কেকটা এনে দিয়েছে, কতদিন পর খেলাম, সত্যি খুব ভালো লাগলো। তো আজকের মতো এইটুকুই, তো সবাইকে টাটা।